আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে পরিবার সুন্দর করা যায়, কিভাবে সমাজের সুন্দর করা যায়, কিভাবে দেশের সুন্দর করা যায়, অর্থাৎ সংস্কার করা যায়, উন্নয়ন করা যায়। হ্যাঁ, এটা অনেকেই মুখে বলে, কিন্তু সঠিক পদ্ধতিটা অ্যাপ্লাই করার মতো কৌশল অনেকের মধ্যে নেই। আপনি কি জানেন ব্যক্তির সংস্কারের মাধ্যমে সমাজের সংস্কার হয়, পরিবারের সংস্কার হয়, দেশের সংস্কার হয়? হুম, কিভাবে এবার আমি আপনাদেরকে বলবো। যখন পুরো সমাজ ব্যবস্থা খারাপ হয়ে যায়, তখন যদি প্রত্যেক লোক নিজেরা নিজেদের মধ্যে পরিবর্তন করে নেয়, তাহলে একা পুরো সমাজ ব্যবস্থা, পরিবার, দেশ সব কিছুর পরিবর্তন হবে। অনেকে ভাববে একা কি পরিবর্তন করা সম্ভব? না, হবে, একাই পরিবর্তন করা সম্ভব। যেমন মনে রাখবেন, এটা হলো আমাদের পরিবর্তনের কারণে সমাজ ব্যবস্থার উপর প্রভাব পড়বে। কারণ একটা শয়তানির ধোঁকা, প্রত্যেক মানুষের প্রত্যেকটা কাজের পিছনে হলো, খারাপ কাজের পিছনে একটি শয়তানের ধোঁকা থাকে। যদি প্রত্যেক ব্যক্তি এমন চিন্তা করে যে আমি আজকে থেকে এই খারাপ কাজটা করব না, হ্যাঁ, একজন একটা খারাপ কাজ করলো না, একদিকে বাতি প্রজ্বলিত হলো। আবার আরেকজন বলল যে আমি এই খারাপ কাজটা করব না, হ্যাঁ, আরেকটা বাতি প্রজ্বলিত হলো। আরেকজন প্রতিজ্ঞা করলো যে আমি এই খারাপ কাজটা করব না, তাহলে আরেকটা বাতি প্রজ্বলিত হলো। এইভাবে পরিবারের লোকজন যদি এভাবে তাদের খারাপ কাজগুলা দূর করে, এভাবে প্রত্যেকটা পরিবার, পরিবার উন্নয়ন হওয়া মানে সংস্কার হওয়া মানে সমাজ সংস্কার হওয়া, সমাজ সংস্কার হওয়া মানে দেশ সংস্কার হওয়া, দেশ সংস্কার হওয়া মানে হলো বিশ্ব সংস্কার হওয়া, অর্থাৎ উন্নত হওয়া। শেষ পর্যন্ত যখন আল্লাহ তাআলা এর মাধ্যমে চতুর্দিকে আলোক উজ্জ্বল করে দেন, তখন তো চারদিকে মনে রাখবেন যে উন্নয়নের ডালা বসে গেছে। তাই ব্যক্তির সংস্কারের মাধ্যমে সমাজ, পরিবার, দেশ সব কিছুই সংস্কার করা সম্ভব, উন্নয়ন করা সম্ভব। প্রত্যেক মানুষ নিজের দিকে লক্ষ্য রাখবে এবং এই সংকল্প করবে যে আমি নিজের জীবনে আল্লাহ তাআলার হুকুমের আনুগত্য করব, আল্লাহ তাআলার এমন নাফরমানি করব না যার মাধ্যমে পুরো সমাজ ব্যবস্থা বিশৃঙ্খলা সৃষ্টি হয়, অর্থাৎ কোনো দুর্নীতি করব না এবং কোনো হারাম পয়সা আমার ঘরে আসবে না। অন্যদিকে এই দেশের উপকরণগুলোর সঠিক ব্যবহার করব, তখন এই দেশে উন্নতি হবে।